আমাদের জীবনে সবচেয়ে বড় চাওয়াটা কি জানো? ভালোবাসা না, উপহার না, প্রতিশ্রুতিও না। সবচেয়ে বড় চাওয়া হলো কেউ যেন আমাকে আমার মতো করে বোঝে, না সাজিয়ে, না পাল্টে, না বদলে। আমার হাসির আড়ালে লুকোনো কান্নাটা যেদিন বুঝবে, আমার চুপ করে থাকাটাকে যেদিন শুধু অভিমান নয়, অভ্যন্তরের ব্যথা হিসেবে বুঝবে, সেদিনই মনে হবে যে হ্যাঁ, এই মানুষটার জন্যই আমি হয়তো অপেক্ষা করেছিলাম। আমি অভিমান করলে অনেক সময় চুপ করে যাই, কথা বলি না, চোখের দিকে তাকাই না। কেউ ভাবে আমি রাগ করেছি, কেউ ভাবে আমি দূরে সরে যাচ্ছি, কিন্তু আমি চাই একজন এমন মানুষ থাকুক যে আমার নীরবতা পড়তে পারবে, যে বুঝবে এই চুপ থাকা আসলে অনেক কথার ভিড়। আমাকে কথা বলতে বাধ্য না করে আমার নীরবতাকেও ভালোবেসে পাশে থাকবে। আমি নিখুঁত নই, আমার ভুল আছে, আমার জেদ আছে, আমারও খুঁত আছে। আমি চাই কেউ যেন আমার সেই খুঁতগুলোকে লুকাতে না বলে, বরং যেভাবে আছি সেভাবেই আমাকে গ্রহণ করুক। কারণ সত্যিকারের ভালোবাসা তো নিখুঁত মানুষ খোঁজা নয়, অসম্পূর্ণ মানুষটাকে নিখুঁতভাবে ভালোবেসে ফেলা। সব সম্পর্কেই তো কথাবার্তা থাকে, কিন্তু এমন একজনকে চাই যার সঙ্গে কথা না বললেও বোঝাপড়া হবে, চোখের ইশারায়, নীরব দৃষ্টিতে।
হয়তো শুধু একটা দীর্ঘশ্বাসেই বুঝে যাবে আমি ঠিক কেমন আছি। কেন জানো? কারণ বোঝার ভাষাটা কখনো শব্দে মাপে না, মাপে অনুভূতিতে। কখনো ক্লান্ত হয়ে যাই, সব কিছু ছেড়ে দিতে ইচ্ছে করে, তখন চাই কেউ আমার হাত ধরে বলুক, আমি আছি, তুমি একা নও। একজন মানুষ যার উপস্থিতি আমার সব ভয় মুছে দেবে, যে আমাকে আবার লড়াই করার শক্তি দেবে। আমার খুশি খুব বড় কিছুতে নেই, এক কাপ চা, একটা সুন্দর চিঠি, অথবা হঠাৎ বলা, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। এতটুকুই তো চাই, আমার ছোট খুশিগুলোকে বুঝে যাবে। সেই মানুষটাই তো আমার প্রিয় হয়ে উঠবে। জীবনে অনেক মানুষ আসে, অনেকে কিছুটা সময় পাশে থাকে, কিন্তু ভিড়ের মাঝে সেই একজনকেই খুঁজি যে আমাকে আমার মতো করে চিনবে, যে বুঝবে আমি হাসির আড়ালে কাঁদি, কিন্তু কাউকে বলি না। সেই মানুষটা হবে আমার ভিড়ের মাঝের আপনজন। ভুল আমি করবই, কিন্তু চাই সে আমাকে দোষারোপ না করে বরং হাত ধরে বলুক, ভুল হয়েছে, তবে আমি আছি, কারণ আমি নিখুঁত নই। তবুও চাই একজন থাকুক যে আমার প্রতিটা ভুলেও আমার পাশে থাকবে।
আমার কিছু ছোট ছোট স্বপ্ন আছে, হয়তো খুব সাধারণ, কিন্তু আমি চাই সেই স্বপ্নগুলো কেউ শুনুক, আমাকে নিয়ে পরিকল্পনা করুক, আমার হাত ধরে ভবিষ্যতের পথে হাঁটুক। কারণ স্বপ্ন তো তখনই পূর্ণ হয় যখন সেটা দুজন মিলে ভাগাভাগি করে দেখা যায়। আমি চাই তার পাশে থাকলেই আমার মন হোক আমি নিরাপদ, কারণ নিরাপত্তা মানে শুধু চারপাশে সুরক্ষা নয়, মনেও একটা শান্তি থাকে, যে শান্তি আসে তখনই যখন কেউ নিঃশব্দে বলে যায়, আমি আছি তোমার জন্য। আমার শক্তির দরকার নেই, আমার প্রমাণেরও দরকার নেই। আমি শুধু চাই যে আমাকে ভরসা দেবে, আমার চোখের দিকে তাকিয়ে বলবে, তুমিই পারবে। এই নির্ভরতাই হবে আমার আসল শক্তি। ভালোবাসা মানে তো একসঙ্গে বড় হওয়া, ভালো মন্দ শেয়ার করা, ভুল থেকে শেখা, আর দুজন মিলে আগামীর পথে এগিয়ে যাওয়া। আমি চাই সে আমাকে শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্য নিজের করে নিক। শর্তহীন ভালোবাসা চাই, যেখানে যদি বা কিন্তু থাকবে না। ভালোবাসার মানদণ্ড হবে শুধুই অনুভূতি, যা আমাকে আমার মতো করে আঁকড়ে রাখবে।